অনেকদিন আগে গিয়েছিলাম পুরান ঢাকায় বোনের বাসায় বেড়াতে, আর সেখানে কি কি করলাম, কেমন সময় কাটালাম তা নিয়ে সাজিয়েছি আজকের ভ্লগ। হোপফুলি তোমরা সবাই পছন্দ করবে। তো সকাল সকাল উঠে নাস্তার সাথে এক কাপ চা খেয়ে একটা পার্সেল রিসিভ করে বের হয়ে যাই। আর ইদানিং আমি অনেক বেশি চা খাচ্ছি, বলা যায় সবার সাথে থাকতে থাকতে চা লাভার হয়ে যাচ্ছি। কথা বলতে বলতে চলে আসলাম আপুর বাসায়, আর এসেই দেখি সবাই অলরেডি আগেই পৌঁছে গেছে, আমরাই যেতে লেট করেছি। এইখানে সবাই বসে বসে রিক্সাওয়ালা মামার কাহিনী বলছিল আর কি। আপুরা যে রিক্সাতে উঠেছে উনি তাদেরকে আধা ঘন্টা রাস্তায় ঘুরিয়ে নিয়ে গেছে, কারণ সে রাস্তা চিনে না। আর অন্যদিকে আমরা যে রিক্সাতে উঠেছি উনি মনে হচ্ছিল আপুর বাসা আগের থেকেই চিনে, একদম আপুর বাসার সামনের গলিতে যেয়ে আমাদেরকে বলে নামেন। এই ব্যাপারটা নিয়ে আর কি সবাই অনেক হাসাহাসি করছিলাম। এরপর দেখি আপু মজাদার আলুর দম বানিয়ে নিয়ে এসেছে। টকটা দেখে আমার এখন আবার খেতে ইচ্ছে করছে, অনেক বেশি মজা হয়েছিল। এদিকে আমাদেরকে দেখে দুলাভাই গিয়ে নিয়ে আসে পুরান ঢাকার বিখ্যাত খাবারগুলো। খেতাপুরি নিয়ে এসেছে, দই বড়া, চাপটি, শুটকি ভর্তা, আরও কি কি যেন আমি নাম ভুলে গিয়েছি, কারণ এইটা হচ্ছে গত মাসের করা ভিডিও। এর মাঝে আমি একটু ব্যস্ত থাকায় আর কি ভিডিও এডিট করতে পারিনি। আর এখন হচ্ছে আবার ঠান্ডা লেগে গিয়েছে, তাই ভয়েস ওভার দিতে একটু কষ্ট হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। খেতাপুরিটা অনেক বেশি মজার ছিল, তাই আমরা বলছিলাম আর কষ্ট করে মিরপুর যেতে হবে না, কারণ আমরা চাচ্ছিলাম এই পুরিটা টেস্ট করতে মিরপুর যাব। তো এত কাছেই এত মজাদার খাবার পাওয়া যায়, তাই কষ্ট করে আর দূরে যাব কি করতে। সবাই মিলে খাওয়া দাওয়া করতে করতে আড্ডা দিচ্ছিলাম। আর আজকে হচ্ছে ভাগ্নির বার্থডের জন্য স্পেশাল কেক নিয়ে গেছে সীমা আপু। যদিও বার্থডে আগে চলে গেছে, তাই বলা যায় আর কি বাসি বার্থডে সেলিব্রেট করা হবে। আর চা খেতে খেতে দেখছিলাম আপুদের একটা প্রোগ্রামে ভাগ্নিরা ডান্স করেছে, সেই ভিডিওগুলো। এইখানে বার্থডে কেকটা হচ্ছে সীমাস কেক হাউসে পেয়ে যাবেন। সাথে এই সুইস রোলগুলো নিউলি অ্যাড করা হয়েছে, আর কয়েকটা ফ্লেভারেই পাবেন। টেস্ট খুবই ভালো অ্যান্ড সফট। ডিটেলস জানতে হলে অবশ্যই সীমাস কেক হাউসে ইনবক্স করতে হবে। কেক কাটার কিছুক্ষণ আগে দেখি সাডেন ভাবিও চলে এসেছে। তারপর বাচ্চাদেরকে নিয়ে দিয়া কেকটা কেটে ফেললো, আর কেকটা কিন্তু খুবই মজা হয়েছিল।
আই দাদি আসো, এই যে আম্মু আসো।
পিয়া চাই রয়েছে, পিয়া লোল করতেছে।
আমার পোলারে দিচ্ছি।
পিয়া কই তো বুঝে না, আমার সাথে পিয়া বইটা
কেমন হয়েছে, কেমন হয়েছে?
তিনটা তিনটা।
এই খাও।
গেল গেল গেল।
ও তুমি খাইতে পারবা, তোমার আম্মুর কাছে দাও, ওর থেকে খাওয়াই দে।
এখন হচ্ছে বাসায় চলে যাব, আর যেতেই বাড়িতে চোখে পড়লো নবাবী চা। এইখানে অনেক ফ্লেভারের চা পাওয়া যায়, তো আমরা নিয়ে নিই পনির চা। ট্রাস্ট মি গাইস, খুবই মজা লেগেছে। মাত্র তিরিশ টাকা চায়ের সাথে অনেক বেশি পনির পিস করে কেটে দিয়েছে, তাই বলা যায় এক কথায় ওয়ার্থ it. তোমরা চাইলেও ট্রাই করতে পারো। আর আজকের ভ্লগটা তোমাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবে। আল্লাহ হাফিজ।